তুই মেয়ে করছিলি কারণ
রাধে রাধে সকল বন্ধুদেরকে জানাই রাধে রাধে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা এবং গোপুসোনারা সবাই ভালো আছি। তো এখন বেজে গেছে কিন্তু 4:30-এর বেশি বেশি। তো সকলকে বলে দিচ্ছি শুভ বিকাল বা শুভ সন্ধ্যা, শুভেচ্ছা একসাথে, কারণ ভিডিওটা যাবে ঠিক সন্ধ্যাবেলায়। তো সবার আগে একটা কথা বলি, দেখো গিরিধারী বা গিরিসোনা কিন্তু ঘুম থেকে উঠে টিফিন করে চলে এসছে ফুল বাগান আর ফলের বাগানে। আর আমিও একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে চলে এসেছি গিরিধারীদের সাথে। তো যাই হোক, বিশেষ করে একটা কথা বলবো তোমাদেরকে। তো দেখো কিছুদিন হচ্ছে আমি যে মানে আমার পেজটায় যে ভিডিওগুলো ছাড়ি শর্ট শর্ট, বা আমার ট্রেনিং কোনো ভিডিও ছাড়ি, কন্টেন্টের ভিডিও ছাড়ি, যে ভিডিও ছাড়ি না কেন সেটা কিন্তু ঠাকুরের ভিডিও ছাড়ি। বিশেষ করে একটা কথা বলছি, তোমরা মানে অন্যান্য বন্ধুদেরকে বলছি, তোমরা যদি এত পরিমাণে আমার পেজে ট্যাগ করো তাহলে আমি ভিডিওটা কোথায় ছাড়বো? আর আমার পেজে ট্যাগ করলে শুধু একমাত্র যারা ট্যাগ করেছে শুধুমাত্র ভগবানের কোনো কিছু ট্যাগ করতে পারো, তবুও এত পরিমাণে সবাই ট্যাগ করছে, তো আমি কোথায় ভিডিও ছাড়বো তোমরাই বলো দেখি। তো যাই হোক, এত ট্যাগ করো না কেউ, ঠিক আছে? আমাকে একটু সাপোর্ট করো, আমার গিরিধারীকে সাপোর্ট করো, সবাই সবাইকে সাপোর্ট করো, আর সবাই সবাই গুটি গুটি পায়ে চলতে থাকি, চলো। আর বিশেষ করে আজকে কিন্তু ওয়েদারটা বেশ ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার, আর হাওয়াও বইছে খুব ভালো, কিন্তু মেঘ তো আছেই। হ্যাঁ, এ মেঘ আর বৃষ্টি আর বন্ধ হবে না মনে হয় এবছরে। তো মেঘ প্রচণ্ড আছে, তার ভিতরে এলাম একটু ছাদে। তো দেখো গিরিধারেও কিন্তু লাল সাদা, আমিও কিন্তু পরেছি লাল সাদা। তো আমার বাবা সোনা, সোনা বাবার সাথে আমি মিল করেই পড়ি। তো শর্ট শর্ট যে ভিডিওগুলো যায় তোমাদের সামনে, তো তোমাদের কেমন লাগে দেখতে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও তো, যে গিরিধারীর যে এই গিরিসোনা আর আমাদের যে ভিডিওগুলো যায় তোমাদের কেমন লাগে তোমাদের সামনে গেলে অবশ্যই কমেন্টে জানিও। আর বৃষ্টির ভিতরে ভিডিও করতে সত্যি খুব প্রবলেম হচ্ছে, কারণ যখন মনে করছি একটু শর্ট করে ভিডিও করবো আর রিলস করবো তখনই বৃষ্টি আসছে, মানে একটু ছবি ভালো আসছে না। তো তার ভিতরেও কষ্ট করে করতে হচ্ছে ভিডিও, কারণ এখন হচ্ছে বর্ষাকাল। তো আজকে দেখছি একটু দুপুরবেলায় শুয়েছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদার লাগছে আজকে, যেন ফ্যানটা বন্ধ করে দিয়েছিলাম, জানি না যেহেতু তোমাদের দাদাভাইয়ের জ্বর হয়েছে আজকে 3-4 দিনের বেশি, তো জ্বরটা একটু কমেছে আজকে, কারণ আজকে আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর কাঁথা মানে দুপুরবেলায়ও আমি আজকে ফ্যান চালাইনি, কাঁথা গায়ে দিয়েছি, মানে এত ঠান্ডা ঠান্ডা লাগছে, জানি না জ্বর টর আসবে কি না। হ্যাঁ, জ্বর আসলে আমি তো গিরিশনাথে সবসময় বলি, জ্বর আসলে কে করবে তোমাদের সেবা, আমাকে ভালো না রাখলে তোমাদের কে সেবা শান্তি করবে। তো যাই হোক, সবই তার কৃপা, যেভাবে রাখবে সেভাবেই চলতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তা তোমরা আমার লাইভে কেন জয়েন করো না? আর সবাইকে একটা কথা বলছি, দেখো পেজটা আমি কিন্তু বেশি দিন চালু করিনি। আর বিশেষ করে বলছি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Gopals family, তোমরা সবাই ওখানে গিয়ে বড় বড় লং ভিডিও একটু দেখে এসো। আর Gopals ফ্যামিলিতে কি কেমন ভিডিও আসে যাই সেগুলো তোমরা একটু ফলো করো সকল বন্ধুরা। তো আমার ফেসবুকের একদম ওপরে লিঙ্ক দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় একটু একটু করে এগিয়ে যাচ্ছি। এভাবেই তোমরা পাশে থাকলে, সাথে থাকলে আমি এগোতে পারবো। তোমাদের সাথে না থাকো আমি এগোতে কখনোই পারবো না, একার সম্ভব নয়ই একদম। সোশ্যাল মিডিয়াতে কাজ করা একার পক্ষে সম্ভব নয়, সবাই সবাইকে সাপোর্ট করলে তবেই চলা যাবে। তো যাই হোক, তো এলাম ছাদে, তো ভাগ্যটা এতটাই খারাপ, এলাম কারেন্টও অফ হয়ে গেছে আর আমার নেটও নেই। যেহেতু আমি নেট ব্যালেন্স না, বাড়িতে ওয়াইফাই, তার জন্য এই ওয়াইফাইতে একটু বাড়িতেই দু একটা রিলস করি, তাছাড়া আমার মোবাইলে নেট নেই। তো দেখা যাক কখন কারেন্ট আসে, আসে যদি একটা দুটো করব। আর আমাদের যে মানে রিলস বা ভিডিওগুলো শর্ট শর্ট ভিডিও যায়, তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানিও, জানাতে ভুলো না যেন। আর কে কোথা থেকে দেখো ভিডিওগুলো একটু কমেন্টে জানিও। চলো ভিডিওটা এখানেই রাখি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর এই ভিডিওটা দেখতে থাকো। চলো প্রেমসে বলো রাধে রাধে।